হামলার শিকার হয়েছেন ভোক্তা অধিকারের ঢাকা অঞ্চলের পরিচালক আব্দুল জব্বার মন্ডল। এমন দাবিতে সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় ব্যস্ত সড়কে কয়েকজন লোক মিলে এক ব্যক্তিকে শার্টের কলার ধরে কিল ঘুষি মারছেন, আর মারধরের শিকার ওই ব্যক্তি দুহাত উঁচু করে নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন। কিন্তু সত্যিই কি হামলার শিকার ওই ব্যক্তি জব্বার মন্ডল? এ নিয়ে এবার মুখ খুলেছেন তিনি নিজেই, জানাচ্ছেন এসআই রাজ।
মনে করেন পাঁচ ছজন মিলে এক গাড়ি, পাঁচ ছজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই তো, আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব যেটা তারপরে মনে করার কথা বলছেন কেন?
না না মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন তা আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই, না না না, আমি মনে করার কথা বলি না, চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
রেকর্ড।
দীর্ঘদিন ধরে বাজারে দ্রব্যমূল্য সহনীয় রাখতে ভেজাল পণ্য ও ব্যবসায়ীদের প্রতারণার বিরুদ্ধে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডল। তার নেতৃত্বে পরিচালিত অভিযানে অসাধু ব্যবসায়ীরা শাস্তির মুখোমুখি হচ্ছেন এবং কিছু সময়ের জন্য হলেও ভোক্তারা ন্যায্য দামে পণ্য কিনতে পারছেন। এসব কারণে ভোক্তাদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন আব্দুল জব্বার মন্ডল। সেই সাথে তার শান্ত ও ধৈর্যশীল আচরণে মুগ্ধ হন সবাই। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা সামনে তার প্রশংসা করলেও পেছনে ষড়যন্ত্রের ছক কষেন। এর মধ্যেই এবার জব্বার মণ্ডলের ওপর হামলা হয়েছে দাবি করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায়, ব্যস্ত একটি সড়কে কয়েকজন লোক জড়ো হয়ে ভোক্তা অধিকারের জব্বার মণ্ডলের মতো দেখতে এক ব্যক্তিকে মারধর করছেন। তারা ওই ব্যক্তির শার্টের কলার ধরে কিল ঘুষি দিচ্ছেন, আর হামলার শিকার ওই ব্যক্তি বারবার আকুতি করে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। পরে সোশ্যাল মিডিয়ায় ওই ব্যক্তিকে জব্বার মণ্ডল দাবি করে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে বলে ভিডিওটি প্রচার করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে জানা যায়, ভিডিওটির ভুক্তভোগী ওই ব্যক্তি ভোক্তা অধিকারের কোনো কর্মকর্তাই নন। এটা একটি মিথ্যা খবর এবং পুরোটাই গুজব। বুধবার ফেসবুকে একটি পোস্টে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন জব্বার মণ্ডল। ওই পোস্টে তিনি লিখেছেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নাম ব্যবহার করে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা অনাকাঙ্ক্ষিত। এটি একটি ফেক নিউজ। এই ভিডিওর সাথে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। আমাকে আপনাদের প্রার্থনায় রাখবেন।
এদিকে এ ঘটনার আসল তথ্য এবার সামনে এলো। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, মারধরের শিকার ওই ব্যক্তির নাম নির্মলেন্দু দাস ওরফে রানা। তিনি সিলেটের হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার করগাঁও ইউপি চেয়ারম্যান। এছাড়া তিনি নবীগঞ্জ পৌর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদকও। গত তেরো মে রাত নয়টার দিকে উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে। S I Raj, desk report, A T N news.